আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা ইমো অ্যাকাউন্ট ব্যবহার করেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও আর খুবই দারুণ একটা আপডেট চলে আসছে। আপনার ইমুতে আপনার পরিবার আপনি ছাড়া কেউ ইন হতে পারবে। দেখতে পাচ্ছেন অটো লক এভরিওয়ান, এক মিনিট, পনেরো মিনিট, এক ঘন্টা আপনি টাইম সেট করে রাখতে পারেন। খুব সহজেই আপনার ইমুটা যখন আপনি ব্যবহার করবেন ভুলে বেরিয়ে চলে আসলে আপনি অটোমেটিকলি এটা লক হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন অটো লক। তো এই লকটা কিভাবে সেট করবেন এবং এটার কাজ তো অলরেডি আপনাদেরকে বলে দিয়েছি। তো এই কাজটি করার জন্য আমাদেরকে ইমুটা অবশ্যই আপডেট করে নিতে হবে। আপনারা আপডেট করে নেবেন। আপডেট করার পরে নিচে যে প্লাস আইকন রয়েছে সেই প্লাস আইকনে ক্লিক করবেন। যখন প্লাস আইকনে ক্লিক করবেন মোর অপশন রয়েছে, মোর অপশনে ক্লিক করবেন। এখানে আসবেন। এখানে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামের অপশনটিতে আপনাদেরকে ক্লিক করতে হবে। আমি আমার সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করেছি। এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক ধরনের আপডেট কিন্তু আসতেছে। তো আপনাদের এই আপডেট সম্পর্কে যদি জানতে হয় অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন। তো আমরা যে কথাটা বলতেছি, এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি নামের একটা অপশন রয়েছে এবং এখানে নতুন একটা অ্যাড হয়েছে পাসওয়ার্ড কি লক, পাসওয়ার্ড লক। এই পাসওয়ার্ড লকটা আপনারা ক্লিক করবেন। আমি এই পাসকিটা ডিলিট করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা ডিলিট করে দিলাম। এটা আমি সেট করে রেখেছি যে পাসওয়ার্ড দিয়ে এটা ডিলিট করি, এই যে ডিলিট হয়ে গেছে এবং এখানে দেখতে পাচ্ছেন অফ হয়ে গেছে। এখন আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এনেবল অপশন রয়েছে, এনেবলে ক্লিক করব। এইখান থেকে আপনি চার সংখ্যার একটি পাসওয়ার্ড সেট করবেন দুইবার। এখানে দেখতে পাচ্ছেন দুইবার পাসওয়ার্ড সেট করা হয়েছে। সেট আপ নাও। এই যে আপনি যদি ফেস লক করতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন আইমো ফেস আইডি। আপনার ফেস দিয়ে যদি লক করতে চান তাহলে আপনি আপনার ফেস দিয়ে, যেভাবে আমরা মোবাইল স্ক্রিন লক করে রাখি তাহলে ফেস দিয়ে আপনারা লক লক করে রাখতে পারবেন। তো আমি ফেস দিয়ে লক করতে চাচ্ছি না, শুধু পাসওয়ার্ড দিয়ে লক করে রেখেছি। এখন আমরা ব্যাগে চলে আসি। ব্যাগে আসার পরে আমরা এক মিনিট পরে আবারও আসতেছি, দেখি আমাদের ইমোটা লক হয় কি না। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এক মিনিট সেট করে রেখেছিলাম, আপনারা এভরি টাইম সেট করতে পারেন। আমি ইমোতে দেখতে পাচ্ছেন ইমোতে ক্লিক করেছি, এখন পাসওয়ার্ড চাচ্ছে। এই পাসওয়ার্ডটা যতক্ষণ পর্যন্ত না জানা থাকবে তাহলে ইন হতে পারবে না। আপনারা এখানে কিন্তু অপশন দেখতে পেরেছেন যে কয়েকটা অপশন রয়েছে, আপনারা যে কোনো একটা অপশনে সেট করে রাখতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন লক, প্রথমে হলো কি এভরি টাইম, মানে আপনি যে কোনো সময় বেরিয়ে গেলে অটোমেটিকলি লক হয়ে যাবে। এখানে এক মিনিট, পনেরো মিনিট, এক ঘন্টা, পাঁচ ঘন্টা ডিজেবল। তো আপনি যে কোনো একটা সেট করে রাখতে পারেন। আর যদি আপনি চান পাসওয়ার্ডের এই পাসওয়ার্ডটা ডিলিট করতে তাহলে এখানে দিতে পারেন ডিজেবল পাসওয়ার্ড লক, এটাতে ক্লিক করে ডিলিট করে দিতে পারেন। ডিলিট করে দিলে আপনি আবার নতুন পাসওয়ার্ড সেট করতে পারবেন। তারপরে যদি আপনারা না বুঝে থাকেন, প্রশ্ন থাকে আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ।